অবশেষে আজ জাতীয় নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রজ্ঞাপন জারি হল প্রধান উপদেষ্টার কার্যালয়ে। পঁচিশ নভেম্বর থেকে কার্যকর নবম পে স্কেল প্রজ্ঞাপনে বড় চমক, গবেষণা ভাতা পাঁচ হাজার টাকা শিক্ষক ও কর্মকর্তা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে জারি হল জাতীয় নবম পে স্কেলের প্রজ্ঞাপন। আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আনুষ্ঠানিকভাবে এই প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে, যা দেশের সরকারি কর্মকর্তা কর্মচারী, বিশেষ করে শিক্ষক সমাজের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। তো বন্ধুরা, বিস্তারিত আলোচনা যাওয়ার পূর্বে এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিন। আজ বিকেলে প্রধান উপদেষ্টা তার কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক আহ্বান করেন। বৈঠকে উপস্থিত ছিলেন শিক্ষা উপদেষ্টা, অর্থ উপদেষ্টা, জনপ্রশাসন সচিব, শিক্ষা সচিব, অর্থ মন্ত্রণালয়ের প্রতিনিধি এবং শিক্ষক নেতারা। দীর্ঘ আলোচনার পর শিক্ষকদের নানা দাবি ও যুক্তি বিবেচনা করে প্রধান উপদেষ্টা নবম পে স্কেল প্রজ্ঞাপনে নিজ হাতে স্বাক্ষর করেন, যার মাধ্যমে আজ থেকেই কার্যকর হল নতুন বেতন কাঠামো। নতুন কাঠামো অনুযায়ী নবম পে স্কেল কার্যকর হবে পঁচিশ নভেম্বর দুই থেকে। প্রথম পর্যায়ে শিক্ষক ও কর্মচারীরা জানুয়ারি মাসের বেতন পাবেন নতুন হারে। এই নতুন বেতন কাঠামোতে মোট বারোটি গ্রেড নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে শিক্ষকদের জন্য আলাদা গুরুত্ব দিয়ে তিনটি শিক্ষাগত গ্রেড তৈরি করা হয়েছে, যেখানে অভিজ্ঞতা, পদবি ও শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে বেতন নির্ধারণ করা হবে। গ্রেড, পদবি বা স্তর, বেতন টাকায়। প্রথম গ্রেড অধ্যক্ষ বা প্রফেসর এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। দ্বিতীয় গ্রেড সহযোগী অধ্যাপক বা সিনিয়র শিক্ষক এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তৃতীয় গ্রেড সহকারী অধ্যাপক বা শিক্ষক কলেজ পঁচানব্বই হাজার টাকা। চতুর্থ গ্রেড প্রধান শিক্ষক স্কুল পঁচাত্তর হাজার টাকা। পঞ্চম গ্রেড সিনিয়র শিক্ষক স্কুল ষাট হাজার টাকা। ষষ্ঠ থেকে বারোতম গ্রেড অন্যান্য কর্মকর্তা বা কর্মচারী পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চান্ন হাজার টাকা। এই কাঠামোতে বেতন অনুপাত রাখা হয়েছে এক is to চার দশমিক পাঁচ, যার ফলে নিম্ন ও উচ্চপদস্থদের বেতনে ভারসাম্য তৈরি হয়েছে। নতুন প্রজ্ঞাপনে শুধু বেতন নয়, শিক্ষক ও কর্মচারীদের জন্য তেরোটি ভাতা পুনর্নির্ধারণ করা হয়েছে। প্রতিটি ভাতার উদ্দেশ্য এবং নির্দিষ্ট পরিমাণ নিচে সুন্দরভাবে তুলে ধরা হল। এক, বাড়ি ভাড়া ভাতা ছয় হাজার পাঁচশো টাকা। কর্মস্থলের অবস্থান অনুযায়ী বাসা ভাড়া ও বাসস্থানের সুবিধার জন্য প্রদান করা হবে। মহানগর এলাকায় এ ভাতা কিছুটা বেশি হতে পারে। চিকিৎসা ভাতা পাঁচ হাজার পাঁচশো টাকা। শিক্ষক ও পরিবারের চিকিৎসা ব্যয়, ওষুধপত্র ও নিয়মিত স্বাস্থ্যসেবা খরচ মেটাতে এই ভাতা নির্ধারণ করা হয়েছে। শিক্ষা সহায়তা ভাতা পাঁচ হাজার টাকা। শিক্ষকদের সন্তানের শিক্ষা ও প্রশিক্ষণ ব্যয়, বইপত্র, কোচিং বা উচ্চশিক্ষার জন্য ব্যয় মেটাতে সাহায্য করবে। চার, জীবন সহায়তা ভাতা চার হাজার টাকা। আকস্মিক আর্থিক অসুবিধা বা পারিবারিক জরুরি প্রয়োজনে এই সহায়তা দেওয়া হবে।
পাঁচ, দুর্যোগ সহায়তা ভাতা, বছরে একবার পাঁচ হাজার টাকা। বন্যা, ঘূর্ণিঝড়, অগ্নিকাণ্ড সহ প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্তদের জন্য বার্ষিক সহায়তা। বইপত্র ভাতা তিন হাজার পাঁচশো টাকা, শিক্ষকদের জন্য বিশেষ, নতুন শিক্ষাবর্ষে বই, নোট, শিক্ষা সামগ্রী কেনার জন্য নির্ধারিত। আট, পোশাক ভাতা দুই হাজার পাঁচশো টাকা, অফিসিয়াল পোশাক বা শিক্ষা প্রতিষ্ঠানের ড্রেসকোড বজায় রাখতে সহায়ক। যোগাযোগ ভাতা দুই হাজার টাকা, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীর মোবাইল, ইন্টারনেট, যাতায়াত খরচের জন্য প্রদান করা হবে। নয়, খাদ্য সহায়তা ভাতা তিন হাজার টাকা, নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি মোকাবেলায় মাসিক সহায়তা হিসেবে নির্ধারণ। দশ, পেনশন ভাতা একশো শতাংশ, অবসরের পর পূর্ণ বেতন অনুযায়ী পেনশন সুবিধা বহাল থাকবে। এগারো, বিশেষ কর্মদক্ষতা ভাতা চার হাজার পাঁচশো টাকা, শিক্ষা ও প্রশাসনিক কার্যক্রমে উৎকর্ষ দেখানো কর্মীদের পুরস্কার হিসেবে দেওয়া হবে। বারো, উৎসব ভাতা বছরে দুইবার মূল বেতনের পঁচিশ শতাংশ, ঈদ, পূজা বা বড় ধর্মীয় উৎসব উপলক্ষে প্রদান করা হবে। তেরো, গবেষণা ভাতা পাঁচ হাজার টাকা, শিক্ষক ও কর্মকর্তা, গবেষণা, সেমিনার, প্রশিক্ষণ ও শিক্ষাগত উন্নয়নে ব্যবহার করা যাবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, পঁচিশ নভেম্বর থেকে সকল সরকারি শিক্ষা প্রতিষ্ঠান, মন্ত্রণালয় ও অধিদপ্তরে নতুন কাঠামো অনুযায়ী বেতন নির্ধারণ শুরু হবে। বকেয়া বেতন বা ভাতাও ধাপে ধাপে পরিশোধ করা হবে। দেশজুড়ে শিক্ষক সমাজ এই প্রজ্ঞাপনকে স্বাগত জানিয়েছে। একজন শিক্ষক বলেছেন, অবশেষে আমাদের কথা সরকার শুনেছে। এটি শুধু বেতন নয়, আমাদের সম্মান ও মর্যাদার স্বীকৃতি। প্রধান উপদেষ্টা বৈঠকের শেষে বলেন, শিক্ষক সমাজ জাতির পথপ্রদর্শক। তাদের স্বার্থে নেওয়া প্রতিটি সিদ্ধান্তই দেশের ভবিষ্যৎ বিনির্মাণে সহায়ক হবে। বন্ধুরা, নবম পে স্কেলের এই প্রজ্ঞাপন বাস্তবায়নের মধ্য দিয়ে বাংলাদেশের প্রশাসন ও শিক্ষা খাতে সূচিত হল এক নতুন অধ্যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেখানে আমরা আপনাকে দিচ্ছি প্রতিদিনের সবচেয়ে ঊর্ধ্বতন নির্ভরযোগ্য খবর সঠিকভাবে, সুন্দরভাবে। ধন্যবাদ সবাইকে।